HSC সাতাশ ব্যাচ, HSC পঁচিশ ব্যাচের রেজাল্ট আজকে আসলে খারাপ হয়েছে। সবচেয়ে বেশি খারাপ লাগার ব্যাপারটা হচ্ছে Accounting, যে সাবজেক্ট আসলে আমি পড়াই, সেই সাবজেক্টটাই ফেলের সংখ্যা অনেক বেশি। সো আসলে বই নিয়ে আসলে এটা ভাবছিলাম যে আসলে Accounting এ ফেল করার রিজনটা আসলে কি। Accounting এ তো সত্যি কথা বলতে ফেল করার কোনো সাবজেক্টই না। তার কারণ ফেল করতে হলেও তেত্রিশ মার্কের কম পাইতে হয়। আর Accounting এ তুমি যদি আসলেও পড়াশোনা নামে জিনিসটা করো, তাহলে তেত্রিশ Accounting এ পাওয়া কোনো ব্যাপার না। তো তেত্রিশ তেত্রিশ ছেষট্টি পাইতে হবে পাশ করার জন্য, দুই পেপার মিলে দুইশোতে। তো এইটা পাইতে পারে নাই প্রায় বিয়াল্লিশ পার্সেন্টের উপরে মানুষ। তার মানে একটা জিনিসই বুঝায় ভাইয়া, কমার্সে পড়া মানে অনেকে মনে করে যে ভাইয়া কমার্সে পড়ি that means গায়ে হাওয়া লাগে ঘুরে বেড়াবো। কমার্সে পড়া মানে যে ভাইয়া গায়ে হাওয়া লাগে ঘুরে বেড়াবো এবং সেই হাওয়া যে তোমাকে কোথায় নিয়ে যাবে সেটা তুমি আসলে মানে নিয়ে যাওয়ার পরে বুঝতে পারবা, যেটা আসলে আজকে অনেকে বুঝতে পারতেছে। সো কমার্সে ভর্তি হইছো তার মানে কখনোই এইটা ভাবা না যে কমার্সে পড়াশোনা নাই, কম পড়লে হয়, না পড়লেও হয়। যদি এটা ভাব ভেবে থাকো তাহলে ভাই ভুল ভাবতেছো। এখনো সময় আছে, সঠিক পথে আসো, সঠিক চিন্তা ভাবনা করো। তারপর কমার্সে পড়াশোনা নাই এমন না, কম পড়লে ভালো রেজাল্ট করা যায়, কিন্তু কম পড়াটাও যে দিনে এক ঘন্টা পড়াশোনা, এই রিয়েলিটি যে তুমি ভুলে যাও, তাহলে ভাবে অন্য একটা রিয়েলিটি তোমাকে মাইনে নিতে হবে, যেটা আসলে তুমি মাইনে নিতে চাও না কখনো। কারণ রেজাল্টে ফেল এটা আসলে আমরা কেউই করতে চাই না। সো ভাইয়া যারা কমার্সে পড়াশোনা করতেছো, স্পেশালি কমার্সের জন্য Accounting সাবজেক্টটা অনেক বড় টেররের নাম, ঠিক আছে? Accounting কঠিন না ভাইয়া, আবারও বলতেছে Accounting কঠিন না, কিন্তু Accounting তোমার জন্য তখন কঠিন যখন তুমি Accounting এ প্রপারলি প্র্যাকটিসটা না করো। কারণ Accounting it's impossible যে ভাইয়া পড়াক, ভাইয়া পড়ায় বা যে কেউ পড়ায়, কেউ তোমাকে গুলায় খাওয়ায় দিবে না। ভাইয়ারা হয়তো ট্রিক্স বলে দিবে, টিপস বলে দিবে, বাট ওই জিনিসটা পরীক্ষার খাতায় লিখে আসতে হইলে তোমাকে প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসটা তোমাকে নিজেকে করতে হবে, অন্য কেউ করলে হবে না। সো যারা HSC সাতাশ ব্যাচে ব্যবসা শিক্ষা বিভাগে আসো, পড়াশোনা ভাই এখন থেকে শুরু করো, নাহলে অনেক দেরি হয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসটা মনে রেখো ভাইয়ার এই অ্যাডভাইসটা। তাহলে পড়াশোনা কবে থেকে শুরু করতেছো কমেন্টে জানাও।